আসসালামু আলাইকুম। আসলে ছাদও প্রচন্ড গরম, নিচে রাত্রে ঘুমানি যায় না গরমের লাগি, যার কারণে আমরা অনেক একটু ছাদর মাঝে ছাদ কৃষির একটা চিন্তাধারা করিয়া শুরু করছি। গত বছর তো স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে শুরু করছি আর কি। তো ওখানকো আমরা ইয়ে করছি, আপনার জিও ব্যাগ আনছি, জিও ব্যাগ দিয়ে চাইরাম ফলজ গাছ লাগাইতাম। জিও ব্যাগ দিয়ে ফলজ গাছ লাগাইতাম, পাঁচটা টব আনছি। এটা হলো সিরাজ স্টিচ, অনলাইন তো কি দেখিয়া এই ব্যাগটা আনছি, আড়াইশো কেজির ব্যাগ, পাঁচটা ব্যাগ আনছি। এই পাঁচটা লাগানির বাদে পয়লা আসলে যে সময় ছাদ বাগান করতাম শুরু মনে মনে খেয়াল করছি, ওই সময় ওটা বানাইছিলাম। আহ এটা তো দেখছই ওই ভিডিও আমি আরো দেখাইছি। তখন আমরা আসলে সার আর মাটি মিক্স করলাম। এই ড্রামও অন্য রয়েছে কিন্তু রাখা হয়েছে। আর এটা হইল সার মিক্স চলের, এখানে প্রায় দুইশো চল্লিশ কেজি, আড়াইশো কেজি হয়, তো আমি দুইশো চল্লিশ কেজি মাটি, আশি কেজি গোবর সার, আশি কেজি জৈব সার, আশি কেজি, আর বাদ বাকি আরো আছে সার, লাল সার, সাদা সার, বড়ি সার, জিঙ্ক, জিপসাম, ম্যাগনেসিয়াম, সালফার। আর এগ্রিফুরার নামে একটা ঔষধ আছে, এটা মাটিত ফুক টুক তাহলে এটারে নষ্ট করিলাই। আমরা ওই সারগুলা দিয়া মাটিতে মিক্স করলাম, করিয়া আমরা টব ভরমু। বরার পনেরো দিন বাদে ইনশাল্লাহ গাছ আনতাম। আমরা একটা প্ল্যানিং করছি, নার্সারি দিয়া দেখিয়ে আইছি একটা ওই যে বানানা ম্যাঙ্গো, খোলার মতো দেখতে আম, দেখতে সুন্দর লাগে আর কি, জানি না খাইতে গেলা খান। একবার আনছিলাম, আহামরি মিটাও নাই আবার বাদও নাই, ঠিক আছে, দেখতে সুন্দর। আহ বোম্বাই লেচু একটা আনমু, এরপরে একটা আহ বোম্বাই লেচু আম আনমু একটা, পেয়ারা বা সফরি আনমু একটা, আর হইল গিয়া কিতা কিতা আম, পেয়ারা, লেচু, কমলা, আর একটা আছে পিঙ্ক কাঁঠাল দেখি আইছি। হচ্ছে ফার্স্টটা আনমু, আইনা লাগাইমু। আর ইনশাল্লাহ সামনে দিয়ে আরো দেখবা আপনার ইনো লাগাইমু আমরা আদা লাগাইমু, এর বাদে সিডলেস লেবুরও প্ল্যানিং আছে, সিডলেস লেবু লাগাইমু, আদা লাগাইমু ইনশাল্লাহ। আর সারটা মিক্স হওয়ার বাদে আমরা টবল হওয়ার সময় ইনশাল্লাহ আবার দেখাইমু ভিডিও ইলা করলাম। আচ্ছা, আমরা দেখাইছিলাম আগে সার মিক্স, এখন আমরা এটার মাঝে মাটি ভরি লিছি। পনেরো দিন উলাহান রাখমু, পনেরো দিন ও মাটি ভরা হওয়ার দেখাও, পনেরো দিন রাখার বাদে আমরা ইনো গাছ লাগাইমু। আর গাছ তো কইছি আমি আম, কাঁঠাল, লেচু, সফরি আর কমলা।
পাঁচটা আম, কাঁঠাল, চফরি, কমলা আর পেয়ারা, পাঁচটা গাছ লাগাইমু। প্রত্যেকটা টবরে আমরা উলাহান ইয়ে করে লিছি, তো রেডি করে লিছি। ইনশাল্লাহ গাছ লাগাইবার সময়, গাছ কেনার সময়ও দেখাইমু ইনশাল্লাহ, যদি সুযোগ করতাম পারি। আর গাছ লাগাইবার সময় তো ইনশাল্লাহ দেখাইমু। সালামু আলাইকুম।